হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আর আমার অবস্থাটা দেখে বুঝতে পারছো আমি কেমন আছি। তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম যে আমার পুচু সোনাটা হাতে লেগেছে, ও একটা টেবিল থেকে পড়ে গেছে। তো সেখান থেকে ডাক্তারবাবুকে দেখানোর পরে ডাক্তারবাবু বলেছিলেন যে হাতের একটা এক্স রে করতে হবে। তো হাতের এক্স রে করার জন্য আমি নিয়ে গেছিলাম রিলিফ কেয়ারে। তো রিলিফ কেয়ারটা হচ্ছে যেখানে হাড়শিরার ডাক্তারবাবু হচ্ছে ডক্টর অঞ্জন সেনগুপ্ত বসেন, সেখানেই হচ্ছে মানে অ্যাকচুয়ালি ওনারই ঘরে হচ্ছে ওখানে এক্স রে করা হয়, ওখান থেকেই এক্স রেটা করেছিলাম। আর ওকে নিয়ে আমি গিয়েছিলাম আর হচ্ছে ওর পাপা দুজন মিলে গিয়েছিলাম। তো এক্স রে করার পরে ওখান থেকে সোজা চলে গিয়েছিলাম কায়কল্প নার্সিং হোম। আর মেয়েকে যে ডাক্তারবাবুকে দেখিয়েছিলাম সেই ডাক্তারবাবুর নাম হচ্ছে দিগন্ত মণ্ডল, আর তিনি বসেন হচ্ছে কায়কল্প নার্সিংহোমে। অ্যাকচুয়ালি ওখানে হচ্ছে উনি নার্সিংও করেন আর হচ্ছে এমনি চেম্বারও করেন। তো ওখানে রিপোর্ট দেখানোর জন্য নিয়ে গেলাম। তো যখন আমি হচ্ছে সেন্টার থেকে যখন ইয়ে করলাম, এক্স রেটা করলাম, তখন দাদাভাইগুলো বললো কি যে সেরকম কিছু হয়নি, একটু চোট লেগেছে, পুরো বডিটা ওর উপরে পড়েছে তো হাতের উপরে, সেই জন্য একটু চোট লেগেছে। কিন্তু যখন ডাক্তারবাবুর কাছে গেলাম, ডাক্তারবাবু বললেন কি যে হাড়ে চিড় ধরেছে, সেই জন্য হাতে প্লাস্টার করতে হবে। আর কথাটা শুনে আমার তো পায়ের তলার থেকে পুরো মাটি সরে যাওয়ার মতন অবস্থা, ভীষণই মানে কি বলবো ভেঙে পড়েছি। আর হচ্ছে বুকের ভেতরটা পুরো মনে হচ্ছে যেন ফাঁকা। সত্যি যেন এরকম দিন কাউকে না দেখতে হয় বা কারোর সামনে যেন এরকম দিন না আসে। তো সেখানে যাই হোক ওকে প্লাস্টার করতে নিয়ে গেল। আর প্লাস্টার করতে যখন নিয়ে যায় তখনও ওর পাপাকে আর আমাকে বাইরে বের করে দিল। ওকে ঘরের মধ্যে পুরো একা নিয়ে আমাদের থেকে আলাদা করে দরজা বন্ধ করে দিল। আর ভীষণ কান্নাকাটি করছিল। যদিও প্রথম দিকে কান্নাকাটি করার পরে পরে একটু থেমে গেছিলো, তারপরে আস্তে আস্তে ওই দাদাভাইগুলোর হাতে প্লাস্টার করে দেয়। প্লাস্টার করে প্লাস ছোটো মানুষ বুঝতেই পারছো কেমন কষ্ট পাচ্ছে, এমনিতেই হাতে ব্যথা, তার উপরে আবার প্লাস্টার, মানে ওর পুরো ব্যাপারটা ওর কাছে একটা বিরক্তিকর ব্যাপার হয়ে যাচ্ছে, অসহ্যকর ব্যাপার হয়ে যাচ্ছে। সব সময় বলতে থাকছে এটা খুলে দাও, এটা আমি পরবো না, এটা খুলে দাও। আর একটা যে ব্যাগটা দিয়েছে ওকে পরার জন্য হাতে, যে হাতটাকে ক্যারি করার জন্য, বাড়ি এসে বলছে দিদিয়া দেখো আমাকে নতুন ব্যাগ দিয়েছে। মানে কথা তো বলতে শেখেনি সেরকমভাবে, তবুও যেটুকু বলতে শিখেছে ও বলতে চাইছে যে আমাকে একটা নতুন ব্যাগ দিয়েছে। ব্যাগটা পেয়ে ও ভীষণ খুশি হয়েছে। আমি যে ওখানে ভিডিও করব, আমার ভিডিও করার মতন কোনো পরিস্থিতি ছিল না, সেই জন্য আমি ওখানে কোনো ভিডিও করতে পারিনি। তাই বাড়ির ভিডিও, সে বাড়িতে সারাদিন ওর যে দুষ্টুমি, হাতে ব্যথা নিয়ে তবু ওর দুষ্টুমি থামে না, সারাক্ষণ ধরে এরকম করে চলতেই থাকে চলতেই থাকে। তোমরা সবাই ওর জন্য প্রার্থনা করো যাতে ও তাড়াতাড়ি ঠিক হয়ে যায়।